রাজনৈতিক দল করতে চেয়েছে।
বহুল আলোচিত সেই আম তারেকের Aam Janatar Dal. তিনি আমের ব্যবসা করেন বলে আম Tarek তারেক রহমানকে অনেকে আম Tarek বলেন।
বাংলাদেশে এখন নির্বাচনী হাওয়া বইছে, নির্বাচনী খেলা, নির্বাচনী ঠেলা এবং সব মিলিয়ে নির্বাচন হতে যাচ্ছে যেন এক মিলন মেলা। অনেক অপেক্ষা ও প্রতীক্ষার পর নিবন্ধন পাচ্ছে তারেক রহমানের দল। টানা একশো পঁচিশ ঘন্টা অনশনের পর অবশেষে তারেক রহমানের দলটি নিবন্ধন পেতে চলেছে। আজ চার ডিসেম্বর বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তথ্য জানান। নিবন্ধন না পাওয়ায় আম জনতার দলের সদস্য সচিব তারেক রহমান নির্বাচন ভবন সংলগ্ন এলাকায় যে আমরণ অনশন শুরু করেছিলেন তা শেষ পর্যন্ত ইসির ইতিবাচক সিদ্ধান্তে আলোর মুখ দেখছে। তারেক রহমানের নেতৃত্বাধীন Aam Janatar Dal তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বেশ কয়েকটি নতুন দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করে।
দেখা গেছে তারেককে।
যাচাই বাছাই ও তথ্যের ভিত্তিতে ইসি বিভিন্ন দলকে নিবন্ধনের জন্য চূড়ান্ত করে। এই তালিকায় এই তালিকায় Aam Janatar Dal এর নাম ছিল না। দলটির সদস্য সচিব তারেক রহমান অভিযোগ করেন, তাদের দলের সব শর্ত পূরণ করা সত্ত্বেও রাজনৈতিক বিবেচনায় নিবন্ধন দেওয়া হয় নাই। ইসির এই সিদ্ধান্তের প্রতিবাদে গত চার নভেম্বর থেকে তিনি নির্বাচন ভবনের সামনে আমরণ অনশনে বসেন।
আদালত বলেছে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য, কিন্তু কিন্তু আপনারা বলেছিলেন তারা নিবন্ধন পাওয়ার যোগ্য না, তাহলে আপনারা ভুল প্রমাণিত হয়েছেন। আমার প্রশ্ন হলো,
পরে ইসির এক জরুরি বৈঠকে কয়েকটি দলের আবেদন পুনর্বিবেচনা করা হয়। ইসির পুনর্বিবেচনার পরিপ্রেক্ষিতে এই দলটি নিবন্ধন পেতে যাচ্ছে। একই সময়ে জনতার দল নামে আরেকটি দল নিবন্ধনের দাবি জানিয়ে ইসির কাছে তাদের চূড়ান্ত আবেদন করেছিল এবং পুনর্বিবেচনার জন্য দাবি জানিয়েছিল। জনতার দল নামের এই দলটিও ইসির নিবন্ধন পেতে যাচ্ছে। ফিনভাই, Helsinki, Finland. পরবর্তীতে হাজির হব নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।